বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাহী আদেশে মুক্তি পাওয়ার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৬ আগস্ট মঙ্গলবার রাতে খালেদা জিয়ার সঙ্গে দেখা করে শুভেচ্ছা জানান তিনি। এর আগে বিকেলে বঙ্গভবনে এক সংবাদ বিজ্ঞপ্তিতে নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়াকে মুক্তির বিষয়টি জানানো হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতির দুটি মামলায় সাজা পেয়ে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাবন্দী হন। তার মোট ১৭ বছরের সাজা হয়। ২ বছরের বেশি সময় তিনি জেলে ছিলেন। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে হাসিনা সরকার এক অন্তর্বর্তী আদেশে খালেদা জিয়ার সাজা ২০২০ সালের ২৫শে মার্চ স্থগিত করে তাকে শর্তসাপেক্ষে গৃহবন্দী রাখার সিদ্ধান্ত নেয়। তবে মেয়াদ ছিল ৬ মাস। তারপর থেকে ৬ মাস পরপর গৃহবন্দিত্বের মেয়াদ বাড়িয়েছে সরকার। এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে যান। এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ওই বৈঠকে সিদ্ধান্ত হয়, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটক সব বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয় বৈঠকে।